স্কুলের কিছু করা যাবে আপনারা ওইখানে সবচেয়ে ভালো ভালো খেলা উপভোগ করছেন যারা স্কুলে সাথে আছে স্কুলের বাড়ির যায় আছেন তারা সবচেয়ে ভালো খেলা করছে আপনারা đã pega boss rồi ra bộc lên đây cầu cho bọn đi ra làm cái studio làm là hay cái thằng pega अब जरा इस मोंगो फाइनल का से कप्तान को देते हैं गोविंद आमंत्रित है आयु में पाएंगे अहमदाबाद स्टार्स ने 14 टेक प्रभुनाथ के टाइम का एरर से मतलब

পরবর্তী সময় বলার জন্য যদি তুমি অনুরোধ করবো

ছোট ভাই জানাচ্ছি শ্রোত আমাজন হোসেন মাস্টার এবং সহকারী শিক্ষক আলাপের মাস্টার এতদূর পর্যন্ত নিয়ে আসার জন্য সকলের সহযোগিতা সুপ্রিয় দর্শক আজকে অত্যন্ত ভালো একটি টুর্নামের উপর দিয়েছে আমাদের মন্ত্র I d o n উপভোগ দুটা আমি এবং সোনার দিন উপলটি আকর্ষণ করছি ধন্যবাদ আনন্দ মঞ্চ করছি বিশাল বিজয়েন্টেব একাদশ

পুরস্কার হয়ে শহীদ বিঘান দয়া করে ফিরিজ দুইটি নিয়ে আসো একটু করা যাচ্ছে উভয় দশটি স্টেজে আসার

আবিদ কাজে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানায় আপনারা আপনাদের সংগঠনকে চলমান রাখবেন অসহায় দুঃস্থ মানুষের পাশে দাঁড়াবেন খেতে খাওয়া মানুষের পাশে দাঁড়াবেন আপনারা আজকে নজিরবিহীন ইতিহাস তৈরি করছেন এই দক্ষিণ ডুবুলকে ফুটবল টুর্নামেন্টের এই টন ম্যাচে প্রথম পুরস্কারদাতারা এক সাথে শোষণ করছেন এবং আমিনুর মাতবর ম্যানেজার ফুটবল থ্যাংক ইউ ভেরি মাছ সুপ্রিয় দর্শক মন্ডলী আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ ভালো থাকবেন সুস্থ থাকবেন